নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে হৃদয় তোমারে পায় না জানিতে হৃদয়ে রয়েছ গোপনে বাসনার বসে মন অবিরত ধায় দশ দিশে পাগলের মতো স্থির আঁখে তুমি মরমে সতত জাগিছ শয়নে স্বপনে সবাই ছেড়েছে নাই যার কেহ তুমি আছো তার আছে তব স্নেহ নিরাশ্রয়জন পথ যার গেহ সেও আছে তব ভবনে তুমি ছাড়া কেহ সাথী নাই আর সমুখে অনন্ত জীবন বিস্তার কাল পারাবার করিতেছো পার কেহু নাহি জানে কেমনে জানি শুধু তুমি আছো তাই আছি তুমি প্রাণময় তাই আমি বাঁচি যত পাই তোমায় আরো তত যাচি যত জানি তত জানি নে জানি আমি তোমায় পাব নিরন্তর লোকলোকান্তরে যুগ যুগান্তর তুমি আর আমি মাঝে কে নাই কোনো বাধা নাই ভুবনে রয়েছ নয়নে নয়নে